আলাইকুম রহমতুল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস 1928। হযরত হাসান ইবনে আলী খাল্লাল রহমাতুল্লাহ এবং হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাধীন স্ত্রীর ক্ষেত্রে তার অনুমতি ব্যতীত আজল করতে নিষেধ করেছেন। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা দেখুন, আজল বলতে যেটাকে বর্তমানে আপনার গর্ভনিরোধক বড়ি মহিলারা ব্যবহার করেন আর পুরুষরা কন্ডম ব্যবহার করেন, এটাকে বোঝায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিছু মানুষ তারা বললো যে হুজুর আমরা কি আজল করবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। বললেন হুজুর আমরা কি আজল করবো? চুপ থাকলেন। হুজুর আমরা কি আজল করবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। বললেন যে তৃতীয়বারের শেষে আজল কি? সেখানে তারা বললেন যে আমরা দাসীদের সঙ্গে সহবাস করা পছন্দ করি, কিন্তু তারা গর্ভধারণ করুক এটা আমরা পছন্দ করি না। তা চুপ থাকা থেকে প্রমাণিত হয় যে স্বামীকে ক্ষেত্রে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী কিছু বাচ্চা নিতে বিলম্ব করে তারা, সেক্ষেত্রে তারা বা আদার্স কোনো সমস্যা থাকার কারণে বা শারীরিক কোনো সমস্যা থাকার কারণে, বড় বড় সিজারের কারণে তারা আজল তথা গর্ভনিরোধক বড়ি ব্যবহার করতে পারবে বা কন্ডম ব্যবহার করতে পারবে। কিন্তু সেক্ষেত্রে স্ত্রীর অনুমতি লাগবে। হে পুরুষ, 100% স্ত্রীর অনুমতি লাগবে। স্ত্রী যদি অনুমতি দেন যে আপনি কন্ডম ব্যবহার করতে পারবেন বা বাইরে ফেলতে পারবেন, নাহলে আপনার ভিতরে ফেলা লাগবে। আর অবশ্যই অবশ্যই স্ত্রীর অনুমতি ছাড়া আপনি কন্ডম ব্যবহার করতে পারবেন না বা আজল করতে পারবেন না বা বাইরে ফেলতে পারবেন না। এটা রসুল নিষেধ করেছে। ইসলাম এত সুন্দর, স্বামী স্ত্রীর কত সুন্দর এক সুতোয় বেঁধে দিয়েছে মনটাকে। তো অবশ্যই অবশ্যই দেখুন, নারী এত ইনসাফ পেয়েছে ইসলামে যা সীমাহীন, যে স্বামী স্ত্রীর সহবাসের ক্ষেত্রে স্ত্রীর 100% অনুমতি লাগবে যে আমি তোমার সঙ্গে সহবাস করব এবং আমি আজল করব কি করব না, কন্ডম ব্যবহার করব কি করব না, সব স্ত্রীর অনুমতি লাগবে। মোড়ল তো সব মেয়ে ছেলে হয়ে গেছে বেশি। আর অমুসলিমরা তো বলে যে ইসলামে মুসলিমদের মেয়েদের ঠকানো হয়েছে। কই ঠকানো হয়েছে? এরকম একটা দৃষ্টান্ত দেখাও তো দেখি। আসলে তারা না বোঝার কারণে বা তাদের কাছে আমরা যদি ইসলামটাকে সুন্দর করে তুলে ধরতে পারতাম, অবশ্যই তারা আমাদের যে খারাপ চরিত্র, খারাপ গুণগুলো দেখে তারা না আমাদের থেকে পিছিয়ে পড়ে, ইসলাম থেকে দূরে সরে যায়। আমাদের চরিত্রের গুণ যদি ভালো হয়, দেখুন পূর্বে জামানায় না অমুসলিম হিন্দুরা বা অন্যান্য যদি খ্রিস্টান, তারা তাদের মেয়েদের না মুসলিমদের কাছে রেখে যেত কোথাও বেড়াতে গেলে, যে এসে আবার নিয়ে নেবো, ফেরত নেবো, আমানত স্বরূপ রেখে যেত, তা এসে সেরামই পেতো আলহামদুলিল্লাহ। এখন কোনো মুসলিমের কাছে যদি এরকম সায়না মেয়ে রেখে যায় না, তা শুধু মেয়ে পাবে না, ওর সঙ্গে বাচ্চা কাচ্চাও দুটো চারটে ফেরত পাবে। এরম অবস্থা, আস্তাগফিরুল্লাহ, চরিত্র হয়ে গেছে সব, সবার না কিছু কিছু। এই জন্য আজকে আমরা ঝাড় খাচ্ছি, মার খাচ্ছি। তো আমাদের চরিত্রকে সারে করতে হবে কোরআন হাদিসের দলিল নবী নবী সাহাবাদের দিয়ে, আমাদের কোরআন হাদিস নবী নবী সাহাবাদের দিয়ে আমাদের চরিত্র, আমাদের জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে। দেখবে আমরা অবশ্যই অবশ্যই সেই নবী জামানার মতো ভালো মানুষ হতে পারবো, আশা রাখি।